নাই, নজর ফেলাজুল দেখতেন, নজর ফেলাজুল দেখতেন তাহলে বুঝতেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
এ ভাই নে তাড়াতাড়ি ফেসটা নে, ফেসটা নে তাড়াতাড়ি ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের বকনা গরুগুলো বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি। আজ হচ্ছে সাতই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ এবং আপনারা জানেন যে এই হাটটি সোমবার শুক্রবার দুই দিন বসে।
দেওয়ার জন্য নিয়ে আসি, আপনি যেটা আনেন জোর করে দিতে পারবো, জোর করে দিতে পারবেন
শুক্রবারে জমজমাট বেশি হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়।
দিলে নেওয়ার দাম কম।
তবে আজকে সোমবার কিন্তু আমদানিও ব্যাপক, জমজমাট চলছে, ভরপুরভাবে আমদানিও হয়েছে এবং বেচাকেনাও চলছে সেই রকমভাবে।
আর সবাই লোক কাছে আসে না, কাছে নজর ফেলা গরুগুলো দেখবার পেলাম, তাও দেখেন না।
এর পিছনে কারণ হচ্ছে গত শুক্রবার কিন্তু এখানে হাটটা সেভাবে বসতে পারে নাই, বৃষ্টি ছিল, যার ফলে আজকে আমদানিটা বেশি।
গরুটা হাতে দিলাম আঠাশ হাজার এই গরু যদি খাটো হয় বাংলাদেশে আর গরু নয়।
তো চলেন আমরা একটু কথা বলবো এবং জেনে নেব। এখানে একটা দেখা দেখি চলছে, আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কত চাচা দাম কত? বাউন্ন হলে দিবেন। কত বললেন ভাই?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
কত বললেন? দেখ, পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আর বাউন্ন।
দাম বেশি আজকে হাটে, গরুর দাম বেশি, দাম ছাড়ে না, বুঝতে পারে না,
দাম দাম বেশি আজকে তোমার আমদানি ভালো, সেক্ষেত্রে তো দাম কম হওয়ার কথা।
কম হচ্ছে না তো, দাম ছাড়ছে না।
কম হচ্ছে না, দাম ছাড়ছে না। কয়টা কিনলেন?
পাঁচটা কিনবো তো দশটা, গরু হচ্ছে না, বুঝতে পারে না, দাম বেশি।
আর কয়টা কিনবেন? গরু হচ্ছে না। আচ্ছা আচ্ছা, এটা কত চাইলো চাচা? লাস্ট কত চাইলো?
একান্ন।
একান্ন। এই দেখছেন পঁয়তাল্লিশ আর একান্ন, শাহিওয়াল বকনা।
হ্যাঁ এটা লাও, এটা লাও, জোড়া করলাম।
তো আমরা একটু দেখি এই পাশে যাব, এই পাশে গুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া এটা কত?
মুখটা নেন ভাই আমার।
কত? হ্যাঁ দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পাঁচপান্ন হাজার ভাই।
পাঁচপান্ন হাজার। মুখটা নিব, সিগারেটটা সাইড করেন, সিগারেটটা ফেলে দেন।
হ্যাঁ ভাই, আরে ভাই সিগারেট হাটের মধ্যে তো খাওয়া যায় ভাই।
কত বলতেছে?
এটার দাম বলতেছে ভাই পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। লাস্ট টার্গেট
লাস্ট টার্গেট আর দুই তিন হাজার হলে দিব ভাই।
দুই তিন হাজার, ছেচল্লিশ আটচল্লিশ। এই যে এই পাশে আমরা একটা দেখছি বেশ বড় সড়ো, আমরা এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার কত চাচ্ছেন চাচা এটার দাম?
বা দু লাখ চাষি বা
দুইটাই দু লাখ।
দু লাখ চাষি বিশ হাজার কম দেন।
এগুলো কি বিক্রি হয়ে গেছে? কততে দিলেন?
এটা ছিয়াত্তর, এটা পঁচাত্তর,
এটা ছিয়াত্তর,
এটা ছিয়াত্তর, এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর। আচ্ছা দেখি আমরা, এটা পঁচাত্তর হাজারে বিক্রি হয়েছে। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে? বিরামপুর।
না না দাঁত
আর এই যে এটা ছিয়াত্তর, দেখছেন এই যে নাভি ঝুলানো বেশ, পঁচাত্তর এবং ছিয়াত্তর।
বিক্রি হয়ে গেছে অলরেডি এই দুইটা। আমরা যে এই পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? কত চাচ্ছেন ভাই? নব্বই। জোড়াটা? জোড়াটা নব্বই হাজার। এই যে এইটা এবং এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কত বলছে ভাইয়া?
আশি পঁচাত্তর।
আশি পঁচাত্তর। কত টার্গেট লাস্ট বিক্রি করার? বিরাশি। এই যে জোড়াটা বিরাশি হাজার হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কত হইলে বেচে খাওয়া যাবে?
এই পাশে এক জোড়া দেখছি আমরা,
হ্যাঁ, পঁচানব্বই দিবে রে, দাম মেলা নাই।
এই জোড়াটার দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
পঁচানব্বই দাম চাইলে মানুষ ঠা ঠাইবে আমাকে
পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে উনি।
কত হইলে বেচে খাওয়া যাবে?
ওঠে লিয়ে যায়।
তোমার জায়গা বেচে খাওয়া যাবে কত হইলে?
পয়সা বান্ডেল করে দিলে পয়সা বান্ডেল
হ্যাঁ, বসে নিলে গরু হইলে তোমাকে দেখাইলে তোরা অঙ্ক করে।
ভাই কত বললেন?
আশি
আশি। কোথা থেকে আসছেন?
এই গরুটা কত বেচা হবে? পঞ্চাশের নিচে
নওগাঁ।
নওগাঁ।
হাত দিবে।
আশি আর পঁচানব্বই। এই যে দেখি আমরা এইটা
গরু নাভি তলাটা দেখবো না যত গরু তো মেলায় আছে,
আর এই যে এইটা
পঞ্চাশটা বেজে তো লেল এটা।
নাভি তলা সব আছে ভাই।
নাভিতলা সব আছে।
সাইহল সাইহল
শাহিওয়াল আশি আর পঁচানব্বই। এই যে এই জোড়াটা দাম দর চলছে।
আছে তো এটি দিয়ে দেবো।
ভত্তা যদি থাকে তা
কত চাইলেন লাস্ট ভাইয়া?
পঁচানব্বই।
এর নিচে আসবে না, এটাই লাস্ট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাইয়া?
না ভাই,
ও ওগুলো আপনার, এগুলো না, এগুলো না। আচ্ছা তাহলে এগুলো আমরা একটু তথ্য নেই।
না।
আহ ভাইজান এটা কত চাচ্ছেন? বাউান্ন। এই যে দেখাই, বাউান্ন হাজার টাকা চাওয়া। নাভিটা হালকা ঝুলানো, তবে পা গুলো বেশ মোটা সোটা আছে, সাইজ সুন্দর, কালার সুন্দর। কত বলছে ভাইজান এখন পর্যন্ত?
তেতাল্লিশ চুয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ। কত টার্গেট লাস্ট বেচা বিক্রি?
পঁয়তাল্লিশ পার হবে।
পঁয়তাল্লিশ পার হইতে হবে। এই দেখেন সর্বশেষ পঁয়তাল্লিশ পার হইতে হবে। এই পাশে আমরা দেখছি, এই পাশে আমরা বেশ কিছু ছোট ছোট দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এগুলো কি আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই, আমার এখানে ছয়টা নিয়েছিলাম ভাই,
কয়টা কয়টা? ছয়টা। এখন কয়টা আছে?
তিনটে আছে।
তিনটা। তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তিনটা বিক্রি করলাম।
আজকে কেমন যাচ্ছে বাজার দরটা?
আজকে বাজার মানে মোটামুটি আছে আর কি, খুব খারাপও না খুব ভালো না।
খুব খারাপও না, খুব ভালোও না। আচ্ছা আমরা একটু রেটটা দেখতে চাই। এটা কত টাকা চাচ্ছে?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলছে ভাই? কত বললো?
আঠাশ পর্যন্ত বলতে আঠাশ।
আঠাইশ পর্যন্ত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? তিরিশ হলে, সর্বশেষ তিরিশ। আচ্ছা আর ওটা ওটা
সব একই দাম ভাই।
একই দাম তিরিশ করে।
হ্যাঁ, এটা উনত্রিশ হলে দিব। এটা এটা
এটা উনত্রিশ, আর ওটা কত? একত্রিশ। এটা একত্রিশ। আমরা একটু দেখাই এই পাশ থেকে।
মানে তিনটাকে যদি মনে করেন নব্বই থাকে, দুই এক হাজার কম করে দিয়ে দেবো,
এটা হচ্ছে তিনটাতে নব্বই থেকে দুই এক হাজার কম হলেও দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো যদি কেউ মানে ভিডিও দেখে যদি কনফার্ম করতে চায় সুযোগ আছে।
হ্যাঁ, দিয়ে দেবো।
একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven zero five four seven zero four three five, এই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশ থেকে। এই যে এইটা সর্বশেষ নাম্বার। এগুলো শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম মনে হচ্ছে।
হ্যাঁ, পার্সেন্ট কম, পঁচাশি পার্সেন্ট, পঁচাশি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাইয়া, এটা কত চাচ্ছিলেন এই পাশেরটা?
এটা আটচল্লিশ আছে ভাই।
আটচল্লিশ। কত বলছে ভাইজান? কত? চল্লিশ ভাঙতে বলে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, চল্লিশ পার। এই যে এইটি চল্লিশ হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন?
এই তো আসি ভাই।
আজকে কয়টা বেচা বিক্রি করলেন?
বেচা বিক্রি সীমিত, কাস্টমার নাই।
কাস্টমার নাই। আমদানি তো মোটামুটি ভালোই, আমদানি প্রচুর। এই যে দেখছেন আমদানি কিন্তু ভালোই। তো এটা কত টাকা চাচ্ছেন? এইটা সাড়ে সাঁইত্রিশ। কত বলছে ভাই? কত কত বললো এটা? কত বলে? চৌত্রিশ। বিক্রির দাম কত ভাইয়া? কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ। ঠিক আছে, ধন্যবাদ।